নমস্কার। আমার এখনকার নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত ক্ষণিকা কাব্যগ্রন্থের অন্তর্গত Sojasuji। হৃদয় পানে হৃদয় টানে, নয়ন পানে নয়ন ছোটে, দুটি প্রাণীর কাহিনীটা এইটুকু বই নয়কো মোটে। শুক্ল সন্ধ্যা চৈত্র মাসে হেনার গন্ধ হাওয়ায় ভাসে, আমার বাঁশি লুটায় ভূমে, তোমার কোলে ফুলের পুঁজি। তোমার আমার এই যে প্রণয় নিতান্তই এ সোজাসুজি। বাসন্তী রং বসন খানি নেশার মতো চক্ষে ধরে, তোমার গাঁথা যূথির মালা স্তুতির মতো বক্ষে পড়ে। একটু দেওয়া একটু রাখা, একটু প্রকাশ একটু ঢাকা, একটু হাসি একটু শরম, দুজনের এই বোঝাবুঝি। তোমার আমার এই যে প্রণয় নিতান্তই এ সোজাসুজি। মধুমাসে মিলন মাঝে মহান কোনো রহস্য নেই, অসীম কোনো অবোধ কথা যায় না বেঁধে মনে মনে। আমাদের এই সুখের পিছু ছায়ার মতো নাইকো কিছু, দোহার মুখে দোহে চেয়ে নাই হৃদয়ের খোঁজাখুঁজি। মধুমাসে মোদের মিলন নিতান্তই এ সোজাসুজি। ভাষার মধ্যে তলিয়ে গিয়ে খুঁজিনে ভাই ভাষাতীত, আকাশ পানে বাহু তুলে চাহিনে ভাই আশাতীত। যেটুকু দিই যেটুকু পাই তাহার বেশি আর কিছু নাই। সুখের বক্ষ চেপে ধরে করিনে কেউ জোঝাজুঝি। মধু মাসে মোদের মিলন নিতান্তই এ সোজাসুজি। শুনেছিল প্রেমের পাথা নাইকো তাহার কোনো দিশা, শুনেছিনু প্রেমের মধ্যে অসীম ক্ষুধা, অসীম তৃষা। বীণার তন্ত্রী কঠিন টানে ছিঁড়ে পড়ে প্রেমের টানে। শুনেছিনু প্রেমের কুঞ্জে অনেক বাঁকা কলি গুঁজি। আমাদের এই দোহার মিলন নিতান্তই এ সোজাসুজি। নমস্কার।